তন্ত্র সাধনার নামে নাবালিকাকে যৌন নির্যাতন, অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায় গ্রেপ্তার। গোঘাটের বালি পঞ্চায়েত এলাকায় সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে তন্ত্র সাধনার নামে যৌন নির্যাতনের অভিযোগে অবশেষে গ্রেপ্তার হল অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও ক্ষোভের সৃষ্টি হয়েছিল। জানা গেছে, গত সপ্তাহে প্রফুল্ল রায় তন্ত্র সাধনার নাম করে ওই নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায়। সেখানে তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। জ্ঞান ফেরার পর নাবালিকা নিজেকে বস্ত্রহীন অবস্থায় দেখে মানসিকভাবে ভেঙে পড়ে এবং কয়েকবার আত্মহত্যার চেষ্টাও করে।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কি বলবেন?
প্রথমে লোকলজ্জার ভয়ে পরিবার বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি অভিযুক্ত তান্ত্রিক ফের নাবালিকাকে যৌন হেনস্থার চেষ্টা করলে সে রুখে দাঁড়ায় এবং প্রতিবেশীদের সব জানায়। এরপরই গ্রামের মানুষ অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সরব হন।
তাহলে অভিযোগ উঠলো কেন?
অভিযোগগুলো জানেন না আপনি? লাল গাড়িটা।